যোগী আদিত্যনাথজির এই কথাগুলো শুনুন, একদম আমার মন ভরে গেল যোগী আদিত্যনাথজির এই কথাগুলো শুনে। আমার মনের কথা বলেছে, স্যালুট জানাই আমি যোগী আদিত্যনাথজিকে। এই কথাগুলো শুনুন, আগে কথাগুলো শুনুন, তারপরে দুটো কথা বলছি।
अगर Bangladesh पाकिस्तान नहीं बना होता, इस तरीके से हिंदुओं को नहीं जलाया गया होता, और अगर ऐसा करता तो उसकी क्या दुर्गति होती, ये वो भी जानता है। प्रधानमंत्री मोदी जी, अगर आप Bangladesh पर आक्रमण नहीं कर सकते तो प्रधानमंत्री के पद को छोड़ दीजिए।
সত্যি তো তাই, প্রধানমন্ত্রী NarendraModi জি, আপনি যদি Bangladesh এর ওপর আক্রমণ করতে না পারেন, যদি সেই সৎ সাহসটা আপনার মধ্যে না থাকে, তাহলে আপনি প্রধানমন্ত্রীত্বর দায়িত্ব থেকে, যোগী আদিত্যনাথজি বলেছে, আপনি সেটা শুনেছেন। মোদীজি, Bangladesh এর কথা যদি আমরা বাদও দেই, পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, পশ্চিমবঙ্গের হিন্দুরা এখন সংখ্যালঘু হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সংখ্যাগরিষ্ঠ হিন্দু রাজ্যে আজকে হিন্দুরা হয়ে গেছে সংখ্যালঘু। সেখানে মুসলিমদের দাপটে হিন্দুরা ঠিকমতো দাঁড়াতে পারে না, ঠিকমতো কথা বলতে পারে না। অথচ আপনার ভূমিকা একদম নীরব দর্শকের মতো। এই রাজ্য পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর হিন্দুদের রক্ষা করুন। আপনি এখনো স্টেপ নিন, সময় আছে। Bangladesh এর হিন্দুরা নির্যাতনের শিকার হচ্ছে, Bangladesh এর হিন্দুরা মুড়ি মুরগির মতো তারা মারা যাচ্ছে প্রত্যেকটা দিন। কোথায় কোথায় তাদের বিরুদ্ধে চুরির অভিযোগ, কোথায় কোথায় তাদের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ দিয়ে মেরে ফেলা হচ্ছে, নির্মমভাবে হত্যা করা হচ্ছে, পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। কিন্তু আপনি চুপ করে আছেন কেন? ভয়টা কোথায়? আমরা ভারতীয় 140 কোটি, আমরা ভয় পাওয়ার জাত না, আমরা বীর পুরুষের জাত। আমরা Bangladesh কে জন্ম দিয়েছি, Bangladesh এর লাল সবুজের পতাকা দিয়েছি। আমরা চাইলে Bangladesh কে তাদের অকাতটাও শিখিয়ে দিতে পারি, কিন্তু আপনি সেটা কেন করছেন না? যোগী আদিত্যনাথজি যে কথাগুলো বলেছে 100% সঠিক কথা বলেছে। আপনি পদক্ষেপ নিন, Bangladesh এর বিরুদ্ধে আক্রমণ করুন। যদি না করতে পারেন তাহলে প্রধানমন্ত্রিত্ব থেকে আপনি ইস্তফা দিন, পদত্যাগ করুন আপনি।